আপনাদেরকে জানিয়েছিলাম যে সমস্ত খবরে বিশ্বাস ভরসা করতে নেই, এটা ভুলও হতে পারে, ফেকও হতে পারে, যতক্ষণ না অফিসিয়াল আপডেট আসছে ততক্ষণ বিশ্বাস করা যাবে না। এই চেতাবনী আপনাদেরকে দিয়েছিলাম আর সেটাই সত্যি হয়ে গেল। হ্যাঁ দর্শক, আপনাদেরকে বারবার বলেছিলাম এরকম খবর ভুল হতে পারে, আর সেই খবরই ভুল হয়েছে। এই খবর তো ছেয়ে গেছে সমস্ত সোশ্যাল মিডিয়া, ইউটিউব বলুন, ফেসবুক বলুন, সংবাদ মাধ্যম বলুন, কেউ এইটাকে ছাপতে বা ভিডিও তৈরি করতে ছাড়েনি। সবাই খবর দিয়েছে এক লক্ষ civic volunteer নিয়োগ হতে চলেছে। আজ তারই এসেছে অফিসিয়াল আপডেট। আদতে কি হচ্ছে আপনাদেরকে দেখাবো, অবশ্যই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন আর আপনি কমেন্ট করবেন আপনার ফিডব্যাক, সঙ্গে ভিডিওটিকে অবশ্যই শেয়ার করবেন যাতে সবাই সচেতন হতে পারে। আপনাদেরকে জানিয়ে রাখবো আজকেই খবর বেরিয়েছে একেবারে অফিসিয়াল পুলিশের তরফ থেকে। তারা কি বলছে, আসন্ন লোকসভা ভোটে বাংলায় সিভিক ভলেন্টিয়ারদের কোনোভাবেই ব্যবহার করা যাবে না, এমনটাই স্পষ্ট করে দিয়েছে জাতীয় নির্বাচন কমিশন। কিন্তু তারপরও খবর ছড়িয়েছে যে ভোটের আগেই অন্তত এক লক্ষ civic volunteer নিয়োগ করা হবে রাজ্য জুড়ে। আর এই ইস্যুতেই সতর্কবার্তা দিয়েছে খোদ রাজ্য পুলিশ। খোদ রাজ্য পুলিশ সতর্কবার্তা দিয়েছে, তারা জানিয়ে দিয়েছেন খবরটি মোটেও সঠিক নয়। রাজ্য বাজেটে সিভিক পুলিশ এবং ভিলেজ পুলিশের বেতন বৃদ্ধি করা হয়েছিল ঠিক কথাই, আবার বুধবারই ঘোষণা করা হয়েছিল সিভিকদের অবসরকালীন ভাতাও দ্বিগুণ করা হচ্ছে। এই আবহেই কয়েকদিন ধরে civic volunteer নিয়োগ নিয়ে যে সমস্ত খবর প্রকাশ্যে এসেছে তার কোনো সারবত্তা নেই বলেই জানিয়ে দিয়েছে রাজ্য পুলিশ। সোশ্যাল মিডিয়ায় তারা পোস্ট করে বলেছে, একটা খবর আমাদের চোখে পড়েছে যে খুব তাড়াতাড়ি পশ্চিমবঙ্গে এক লক্ষ civic volunteer নিয়োগ হতে চলেছে। স্পষ্টভাবে জানিয়ে দেওয়া হচ্ছে এমন কোনো সিদ্ধান্ত এখনো পর্যন্ত নেওয়া হয়নি। আচ্ছা, পুলিশের তরফ থেকে যেটা জানানো হয়েছে, দেখুন আপনি অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন, ওয়েস্ট বেঙ্গল পুলিশের তরফ থেকে এক্স হ্যান্ডেল বা পুরনো টুইটার হ্যান্ডেলে এরকমই তারা একটা পোস্ট করেছে, যেখানে পুলিশ লিখেছে ওয়েস্ট বেঙ্গল পুলিশের তরফ থেকে যে we have chanced upon a news item in a portal that one lakh civic volunteers will be recruited soon in West Bengal Police. This is to clarify that no such decision has been made till date. বুঝতেই পারছেন যে আমরা যে খবর পাচ্ছি যে এক লক্ষ civic volunteer নিয়োগ হবে, সেরকম কোনো সিদ্ধান্ত আমাদের এখনও পর্যন্ত নেওয়া হয়নি। এটা পোস্ট করেছে ওয়েস্ট বেঙ্গল পুলিশের তরফ থেকে। বুধবার সাংবাদিক বৈঠক করে মন্ত্রী মানস ভূঁইয়া। বৈঠক করার পর তিনি জানিয়েছেন, আশাকর্মী, civic volunteer, home guard, para teacher, village police, auxiliary fire অপারেটরদের অবসরকালীন ভাতা দ্বিগুণ করা হয়েছে। এতদিন তিন লক্ষ টাকা দেওয়া হতো, এবার থেকে সেটা বাড়িয়ে করা হয়েছে ছয় লক্ষ টাকা। কিন্তু নতুন করে civic volunteer নিয়োগের কোনো রকম ঘোষণা সাম্প্রতিক সময়ে করেনি সরকার। কিন্তু ইতিমধ্যেই একাধিক পোর্টালে এমন খবর বেরিয়েছে যেখানে দাবি করা হচ্ছে এক লক্ষ civic volunteer নিয়োগ হতে চলেছে। রাজ্য পুলিশ স্পষ্ট বলে দিচ্ছে এমন খবর মোটেও সত্য নয়। প্রসঙ্গত, রাজ্য বাজেটে সিভিক পুলিশ এবং ভিলেজ পুলিশের কর্মীদের বেতন এক হাজার টাকা করে বৃদ্ধি করার কথা ঘোষণা হয়েছিল। এই বর্ধিত বেতন পাওয়া যাবে দু হাজার চব্বিশ সালের মে মাস থেকে।
কারণ এটা আগামী অর্থবর্ষের জন্য বাজেট ঘোষণা করা হয়েছে। মে মাস থেকে কিন্তু বর্ধিত বেতনটা পাওয়া যাবে। সুতরাং দর্শক, যারা আশায় বুক বাঁধছিলেন সিভিক ভলেন্টিয়ারে চাকরি করব, তাদের কিন্তু আশায় জল ঢালা পড়ে গেল। সুতরাং এরকম ভুল খবরগুলো ছড়ানো, ছড়িয়ে যাওয়া সবটাই কিন্তু খুবই খারাপ। তাই সেজন্য সঠিক আপডেট পেতে আপনারা স্মার্ট দুনিয়াকে সাবস্ক্রাইব করে রাখবেন। আপনাদের civic volunteer সংক্রান্ত, চুক্তিভিত্তিক সংক্রান্ত সমস্ত প্রকার আপডেট আমরা দিয়ে যাব। এখনও পর্যন্ত civic volunteer এক লক্ষ নিয়োগটা সম্পূর্ণরূপে ভুল বলেই প্রমাণিত হচ্ছে, কারণ ওয়েস্ট বেঙ্গল পুলিশের অফিসিয়াল টুইটার হ্যান্ডেলে তারা এরকমটাই কিন্তু লিখে জানিয়েছে। তবে হ্যাঁ, প্যারালিগ্যাল ভলেন্টিয়ার একটা নিয়োগ হওয়ার সম্ভাবনা রয়েছে, সেটার ব্যাপারেও যখন আপডেট বেরিয়ে আসবে আপনাদেরকে জানাবো। ভিডিওটিকে শেয়ার করতে ভুল করবেন না, আপনার মতামত অবশ্যই কমেন্ট করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।